আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটিভ চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওতে দুইশো সোনালী মুরগি পালন করলে প্রতি মাসে কত টাকা খরচ এবং প্রতি মাসে কত টাকা লাভ হবে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মেইন ভিডিওতে। ভিডিওর শুরুতে বলে দিতে চাই, এখন যে হিসাবগুলো করা হবে সেটা বর্তমান সময়ের খাবারের দাম এবং বর্তমান সময়ের মুরগির বাচ্চার দাম এবং বর্তমান সময়ের রেডি মুরগির দাম হিসাব করে করা হবে। ক্ষেত্র বিশেষে দাম কমতে এবং বাড়তে পারে, যেহেতু কাঁচামাল, এটা বাজার কখনোই স্থায়ীভাবে থাকে না। তো আপনারা যখন যে বাজারে মুরগি কিনবেন সেই হিসাবটা করেই মুরগি কিনবেন। তো প্রথমে আমরা খরচটা যদি হিসাব করি, দুইশো মুরগির বাচ্চা কিনতে আপনাকে বর্তমান সময়ে গুনতে হবে নয় হাজার টাকা। যদি হাইব্রিড মুরগির বাচ্চা হয় তাহলে সেটা পালন করতে হবে আপনার পঞ্চাশ দিন, আর যদি অরিজিনাল সোনালী মুরগি হয় তাহলে সেটা পালন করতে হবে পঁয়ষট্টি থেকে সত্তর দিন। আমি পঞ্চাশ দিনেরটাই হিসাব করতেছি, আপনারা যেটা নেবেন খরচটা সেমই হবে, শুধু সময়টা বাড়বে। দুইশো মুরগি পঞ্চান্ন দিন অর্থাৎ বাজারজাত করার পর্যন্ত সে খাবার খাবে পাঁচশো কেজি, অর্থাৎ আপনার প্রতি কেজি বর্তমান সময়ে পঁয়ষট্টি টাকা হিসাব করে যদি আপনি হিসাব করেন দশ বস্তার দাম আসবে প্রায় তেত্রিশ হাজার টাকা। সামথিং কিছু কম বেশি হতে পারে, কারণ যদি বাকিতে নেন একটু খরচটা বাড়বে এবং যদি নগদে নেন একটু খরচটা কমবে। আমি তেত্রিশ হাজার টাকায় হিসাব করতেছি। তেত্রিশ হাজার টাকা খাবার খরচ, নয় হাজার টাকা হচ্ছে মুরগির খরচ, টোটাল খরচ দাঁড়ালো বিয়াল্লিশ হাজার টাকা এবং সাথে আরও আনুষঙ্গিক কিছু খরচ হবে, পাঁচশো টাকা তুষ খরচ হবে, পাঁচশো টাকা বিদ্যুৎ বিল লাগতে পারে এবং পাঁচশো থেকে এক হাজার টাকা ওষুধ মেডিসিন খরচ হিসেবে যোগ করতে হবে। তাহলে আপনার টোটাল খরচ দাঁড়াবে চৌচল্লিশ হাজার টাকা। আপনি আরও এক্সট্রা এক হাজার টাকা ধরে নেন, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি বর্তমান সময়ে দুইশো মুরগি সোনালী মুরগি পঞ্চাশ দিন পর্যন্ত পালন করে বাজারজাত করার আগ পর্যন্ত পালন করতে পারবেন। এখন আমরা যদি বর্তমান সময়ে বিক্রি হিসাব করি এবং বর্তমান সময়ে বিক্রি হিসাব করলে আপনার এই মুরগির ওজন আসবে এই পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করার পরে এক একটা মুরগির ওজন পাবেন প্রায় নয়শো গ্রামের কাছাকাছি, কিছু কম বেশি হতে পারে। আমরা নয়শো গ্রাম ধরে হিসাব কর দুইশো মুরগি থেকে আপনি দশটা মুরগি বাদ দেন, যে কোনো কারণে দশটা মুরগি আপনার মারা যেতেই পারে। একশো নব্বইটা মুরগি যদি আপনি বাজারজাত করেন পঞ্চাশ দিন পালন করার পরে গড় ওজন নয়শো, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করার পরে আপনি মুরগি পাবেন একশো একাত্তর কেজি মুরগি। এখন এটা যদি বর্তমান বাজারে হিসাব করেন, বর্তমান সময়ে যারা বিক্রি করবেন, যেহেতু আপনার মুরগি কম, আপনি চেষ্টা করবেন পাইকারি বিক্রি না করে খুচরা বিক্রি করার, কারণ খুচরা বিক্রি করলে আপনি রেট তুলনামূলকভাবে প্রায় বিশ থেকে তিরিশ টাকা বেশি পাবেন। তিনশো চল্লিশ থেকে সাড়ে তিনশো টাকা পার কেজিতে বিক্রি করতে পারবেন। এখন তিনশো চল্লিশ থেকে সাড়ে তিনশো টাকা যদি পার কেজিতে আপনি বিক্রি করে থাকেন, আপনার মুরগির দাম আসবে ষাট হাজার টাকায় একশো টাকা কম, ধরেন ষাট হাজার টাকা। এখন আপনি পঞ্চাশ দিন পালন করার পরে মুরগি বিক্রি করলেন ষাট হাজার টাকা এবং মুরগির পিছনে খরচ করলেন পঁয়তাল্লিশ হাজার টাকা, মাসে ইনকাম দাঁড়ালো পনেরো হাজার টাকা। এর মধ্যে কিছু বেশি হতে পারে যদি আপনার কোনো কারণে দশটা মুরগি মারা না যায়, সেখান থেকে যদি আপনি কিছু মুরগি সেভ করতে পারেন, আরও পাঁচটা মুরগি যদি সেভ করতে পারেন, তিন থেকে চার হাজার টাকা লাভ বেশি হতে পারে। অর্থাৎ আপনি দুইশো মুরগি যদি ঠিকভাবে সঠিকভাবে পালন করতে পারেন, আলহামদুলিল্লাহ বর্তমান সময় আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে খুব ইজিলিভাবে আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও বাসাবাড়িতে বেকার বসে আছেন, কিছু করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনার পকেটে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা থাকে, আপনি চাইলে খুব ভাবে দুইশো মুরগি দিয়ে ফার্মিং জগতে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আশা করি এখান থেকে ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন যদি সঠিকভাবে পরিচর্যা এবং যত্ন করতে পারেন। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। এবং মুরগি এবং কোয়েল সম্পর্কে তো যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফোন নাম্বার চব্বিশ ঘন্টা ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।